রাজনীতিতে সব কথা মাঠে বলা হয় না, কখনো কখনো কিছু কথা ভেতরে রেখে দেওয়া হয় যেটা আলোচনার টেবিলে তোলার জন্য।
শরিফুজ্জামান, মানে ব্যাপারটা কি যে ডিসেম্বরে তাদের দাবি ছিল, তারা সেই দাবি নিয়ে কোনো কথাবার্তা না বলে সরাসরি, এমনকি মানে যদি প্রধান উপদেষ্টাও বলতেন যে না আমার ফেব্রুয়ারিতে বা ঈদের আগে আমি নির্বাচন দিতে চাই, সেটি যদি তারেক রহমান মেনে নিতেন তাহলে না একটা কথা ছিল। কেমন করে তারা নিজেরা প্রস্তাব দেয় ফেব্রুয়ারিতে?
ধন্যবাদ। রাজনীতিতে সব কথা মাঠে বলা হয় না, কখনো কখনো কিছু কথা ভেতরে রেখে দেওয়া হয় যেটা আলোচনার টেবিলে তোলার জন্য। আমি আমার যে আলোচনাটা এবং এর আগে যেটুকু বললাম যে আমার কেন মনে হয় যে ডক্টর ইউনূস তার কাছ থেকে বিএনপি স্টিয়ারিংটা নিয়ে নিয়েছে, এই কারণে ইতিমধ্যেই ডক্টর ইউনূসের ওজন, রাষ্ট্র পরিচালনায় তার দক্ষতা এবং তার যে আন্তর্জাতিক যে সংযোগ যেগুলোর কথা বলা হতো, বিএনপি তার সম্পর্কে মোটামুটি বার্তা পেয়ে গেছে বিভিন্ন জায়গায়। এবং এমনকি গতকাল ব্রিটেনের রাজপ্রাসাদে আমাদের প্রধান উপদেষ্টা যখন উপস্থিত ছিলেন এবং সেখানে রাজপরিবারের প্রতিনিধিরা তার সঙ্গে যে সৌজন্যতা প্রদর্শন করেছেন, এর ভেতর থেকেও আমাদের কাছে বার্তাটা আসে যে তাকে নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে যে উচ্ছ্বাসটা ছিল সেই উচ্ছ্বাসটা ক্রমশই কমে আসছে। বাংলাদেশে তার নিজের কোনো দল নাই, এনসিপি নামের যে দলটি আছে এটি পুরোপুরি টিকে আছে। প্রশাসন তাদেরকে সমীহ করে, মিডিয়াগুলো তাদেরকে ভয় পেয়ে ডাকে, সচিবালয়ে গেলে তাদেরকে সালাম দেয়। কারণ হলো তারা জানেন যে সরকার তাদের পেছনে আছে। এই কারণে এর বাইরে জনসমর্থনের জায়গা যদি আপনি বলেন, বিএনপির একটা উপজেলায় যত তাদের নেতাকর্মী বা ভোটার আছে, এই দলটির সারা দেশ মিলিয়েও তত ভোটার বা কর্মী সমর্থক নেই। এটি বাস্তবতা। সব দল যে বড় থাকবে এটা না যেমন, আবার সব দলের শক্তি সামর্থ্য একরকমের থাকবে তা না। বিএনপির সঙ্গে তিনি যে কমিটমেন্টটা দিয়েছেন, আমি যদি ভুল না করি, সেখান থেকে তার পিছিয়ে যাওয়াটা খুব কঠিন হবে। কেন কঠিন হবে? ইলেকশনের প্রস্তুতির যে কথাটি বলা হচ্ছে, আমি একেবারে তারিখ ধরে আপনাদেরকে বলি। গত বছরের 8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর ইলেকশন কমিশন যে গঠিত হয়, এই ইলেকশন কমিশন গঠিত হয় নভেম্বর মাসের 11 তারিখ।
এবং ফেব্রুয়ারি মাসের 10 তারিখে সাংবাদিকরা তাদের কাছে যখন জিজ্ঞেস করে যে আপনাদের নির্বাচনের প্রস্তুতি কতটুকু, তারা তাদের পক্ষ থেকে জানিয়ে দেন যে ডিসেম্বরে যেহেতু প্রধান উপদেষ্টার একটা নির্বাচনের ঘোষণা ছিল, সেই ঘোষণা ধরে আমরা প্রস্তুতি গ্রহণ করছি এবং আমাদের অনেকটা প্রস্তুতি সম্পন্ন করেছি। এটি হলো ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের 10 ফেব্রুয়ারি। তারপরে কিন্তু আপনি অনেকটা সময় পেরিয়ে এসেছেন। সুতরাং এখন যদি সরকারের পক্ষ থেকে কেউ বলে যে ইলেকশন কমিশন আসলে এখন পর্যন্ত প্রস্তুতি নিতে পারেনি, সেই কারণে নির্বাচন বিলম্বিত হবে, ধরে নেওয়া হবে, রাজনৈতিক দলগুলো ধরে নেবে এর পেছনে আপনার অন্য কোনো মতলব আছে এবং সেই মতলবের জায়গা থেকে আপনি এটিকে বিলম্বিত অথবা প্রলম্বিত।
জি, শরীফ ভাই একটুখানি থামেন।
সরকার তার নিরপেক্ষতা হারিয়ে ফেলছে যে জায়গাটা বলছি, বলেন।
প্রশ্ন, প্রশ্ন।
কারণ অনেকগুলো বিষয় আসে, প্রশ্ন থাকে। সেটি হচ্ছে প্রথমত এই বছরের যে অর্থ বছরের বাজেটে নির্বাচনের বরাদ্দ অ্যালোকেট করা হয়নি, তাহলে নির্বাচন কেমন করে হবে? তারপরে বলা হয়েছে প্রবাসীদের ভোটার তালিকা অন্তর্ভুক্ত করা হবে, right? It's a huge work. একটা নতুন ব্যালট সিস্টেম করতে হবে, পোস্টাল ভোটিং করতে হবে, অনেক কাজ। সেই কর্মযজ্ঞ কি আগামী ৮ মাসে সম্ভব? অসম্ভব। হ্যাঁ, তাহলে মানে একদিকে বাজেট নাই, আর একদিকে অনেকগুলি কর্মযজ্ঞ, তার উপর আপনার বিচার ব্যবস্থা আশানুরূপ বা একটা সন্তোষজনক অগ্রগতি সাধন করতে হবে। কার বিচার, কোন বিচার, কবেকার বিচার, কোন ইয়ে নাই। এতগুলো ফাঁক রয়ে গেছে। আপনি কেমন করে আশা করেন আসলে তারা নির্বাচন দিতে চায়?
আচ্ছা, এই জায়গার আমার ব্যাখ্যাটা হচ্ছে,
আমার প্রশ্ন ছিল একটা, আমার প্রশ্ন ছিল।
জি, জি, জি।
আপনি যে বললেন যে তারা এই ইলেকশন কমিশন বলেছে তারা প্রস্তুতি নিচ্ছে এবং নিয়েছে, হ্যাঁ? বাজেট অন্য জিনিস, সেটা রাষ্ট্র দেবে।
জি,
তাহলে এখানে একটা মতলববাজির কথা আছে, হ্যাঁ? এই মতলবটা আমি একটু জানতে চাচ্ছি। আমার ধারণা তিনি তার পোষ্য এনসিপি কে শক্তিশালী করতে চান, অথবা আমার ধারণা তিনি জামাতের যেহেতু এখনো ইলেকশন প্রস্তুতি নেই, গ্রামে গঞ্জে নগরে তারা যারা মসজিদে মসজিদে তারা শুক্রবারে খুতবার সময় তারা নিজেদের ক্যাম্পেইন করছে, আমি নিজে দেখেছি, ভিডিও দেখেছি। তো এগুলোর সুযোগ দেওয়ার জন্য কি তিনি ইলেকশন পেছাচ্ছেন আর একটু নাকি? বলেন আপনি।
এই বিষয়টা আমি বিভিন্ন অনুষ্ঠানে প্রকাশ্যে বলেছি। আমাদের এখানে নির্বাচন নিয়ে যে ধরনের একটা ধোঁয়াশা তৈরি করা হয়েছিল, গতকালকে পর্যন্ত যে ধরনের সমালোচনাটা ছিল, এর পেছনে তার প্রধানতম উদ্দেশ্য ছিল এনসিপি এবং জামাতকে নির্বাচন প্রস্তুতি গ্রহণের জন্য স্পেস তৈরি করে দেওয়া, স্পেস তৈরি করে দেওয়া।
রাইট, রাইট।
আমি উদাহরণ হিসাবে বলি, একটা নির্বাচনী প্রসিডিউরে আপনার প্রথম কাজটা হচ্ছে একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রার্থী সিলেকশন করা, এটি হচ্ছে তার প্রথম কাজ। আপনি খেয়াল করে দেখবেন প্রায় সারা দেশে জামাত তার প্রার্থী ঘোষণা করেছে, তারা সারা দেশে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, তারা গিয়ে ভোট চাইছে।
করেছে। হ্যাঁ।
আজকেও চট্টগ্রামে জামাতের আমির বলেছে যে কি কারণে তাদেরকে ভোট দিতে হবে, কিন্তু অন্য রাজনৈতিক দলগুলো যখনই ভোটের কথা বলছে সঙ্গে সঙ্গে এনসিপি এবং জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে যে তুমি, এবং তাদের কতগুলো ভাড়াটিয়া ইউটিউবার আছে তারা সঙ্গে সঙ্গে বলছে যে তুমি নির্বাচন চাও তার মানে হচ্ছে তুমি ইন্ডিয়ার দালাল, তুমি নির্বাচন চাও মানে হচ্ছে তুমি, ঠিক আছে,
হ্যাঁ। এক্সাক্টলি।
রয়ের এজেন্ট।
হ্যাঁ।
আর তুমি রয়ের এজেন্ট। এবং
আরো একটা কথা বলে, আমি একটু এড করব আপনার কথার মাঝখানে?
জি
আরো একটা দেয় যেটা খুবই আপত্তিকর, সেটা হচ্ছে জামাত বলেছে যে জামাতকে সমর্থন করলো না, সে কোরআন সুন্নাহকে সমর্থন করলো না। যে জামাতে ইসলামীকে ভোট দিল না বা বিরোধিতা করলো, সে ইসলামের বিরোধিতা করলো। এই যে ন্যারেশন, এটা কমপ্লিটলি যে কোনো কনটেক্সটে এটা ধর্মের অবমাননা। হ্যাঁ, ইসলাম ধর্মের অবমাননা অন্তত।
আচ্ছা
এবার বলেন আপনি।
আচ্ছা, এই যে আপনি যে অংশটা নিয়ে আসলেন তার আগেরটাকেও আমি শেষ করি আর কি। জামাতকে মূলত স্পেস করে দেওয়ার জন্য আপনি স্কুলের বিস্কুট দৌড় প্রতিযোগিতার কথা আপনার মনে আছে, বাঁশি বাজার আগে যে দৌড় শুরু করেছে আপনি তাকে নিয়ে কোনো কথা বলছেন না, কিন্তু বাঁশি বাজার আগে যে লাইনের মার্জিনের উপরে পা ফেলেছে আপনি তাকে ডিসকোয়ালিফাই করছেন।
দেখেছি, মনে আছে, হ্যাঁ।
জামাত সারা দেশে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, কিন্তু এটি সংস্কার বিচারের কাজ আগে কেন নির্বাচনী কাজ শুরু করেছে এই প্রশ্নটি আপনি তুলছেন না। কিন্তু অন্য দলগুলো যখনই বলছে তখন বলছেন আপনি নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চান। ভাই যেটি জামাতের প্রচারণার যেটি বললেন, এটা জামাতের পুরনো অভ্যাস। তারা পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষে দাঁড়িয়েছিল ইসলাম রক্ষা করার কথা, তারা ব্রিটিশের পক্ষেও দাঁড়িয়েছিল এই ধরনের কথা বলে। এই দলটি সারা জীবন তার পুরো জন্মের পর থেকে সবসময় শাসকের কাছে থাকতে পছন্দ করে এবং তার দ্বিচারিতাগুলো খুবই ইন্টারেস্টিং। আমি শেষ করে দেব এই জায়গাটায়। আপনাদের খেয়াল আছে যে কিছুদিন আগে চীনের কমিউনিস্ট পার্টির একটা প্রতিনিধি দল বাংলাদেশে এসেছিল, জামাতের অফিসে তারা গিয়েছে।
এবং জামাতের আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তাদের কাছে অনুরোধ করেছে, যদিও তারা দেশের মধ্যে অথবা বিভিন্ন জায়গায় প্রচার করে যারা কমিউনিস্ট পার্টি করে তারা নাস্তিক, তারা কাফের, কিন্তু চীনের কমিউনিস্ট পার্টির সাথে তারা নিজেদের অফিসে বৈঠক করেছে। আবার তাদেরকে বলেছে যে আপনারা রোহিঙ্গাদের জন্য আলাদা একটা স্টেট করে দেওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখেন। কিন্তু এর আগে জামাতের এই নেতারা কিন্তু চীনও ঘুরে এসেছে। আমি জাস্ট আপনাদেরকে মনে করিয়ে দিব, আজ থেকে 10 বছর 8 বছর আগে আপনি জামাতের যে সমস্ত রাজনৈতিক কর্মসূচি বা তারা যখন প্রকাশ্যে কর্মসূচি চালাতো, তাদের যতগুলো দাবি ছিল তার একটা দাবি ছিল উইঘরে চীনার সরকার, চীনের কমিউনিস্ট পার্টির সরকার উইঘরে মুসলিমদের উপরে যে নির্যাতন করছে সেটি বন্ধ করতে হবে। কিন্তু তাদের বাড়িতে যখন সেই চীনের সরকারের প্রতিনিধি আসে, সে উইঘরের মুসলমানদের কথা কিন্তু বলে না।
না।
এটা কিন্তু খুব মানে মজার ব্যাপার, সে কিন্তু উইঘরের মুসলমানদের কথা তখন বলে না। এবং এই প্রসঙ্গটি আপনি গত কয়েক মাসে জামাতের কোনো নেতার মুখে আপনি শুনবেন না।
আমার ধারণা, হ্যাঁ, আমার ধারণা একটা লাইন আমি এড করি আপনার সঙ্গে।
আলোচনার জায়গাটা হচ্ছে অন্য জায়গায়। আমি যে বিষয়টাকে ফোকাস করতে চাই,
আমার ধারণা এই চীনের সঙ্গে তাদের যে বন্ধুত্বের মাখামাখির একটা ব্যাপার, এখানে পাকিস্তানের মধ্যস্থতা আছে। হ্যাঁ, বলুন।
আচ্ছা, আমার আরো কয়েকটা প্রশ্ন ছিল আসলে এই বৈঠককে কেন্দ্র করে। হ্যাঁ, আমরা জামাতকে নিয়ে অনেক আলোচনা করেছি, ভবিষ্যতে নিশ্চয়ই আরো করব।
জি
কিন্তু ধরেন আজকে বৈঠক হলো একটা নির্বাচন নিয়ে, যেটা বুঝলাম নির্বাচনের বাইরে আর তো কিছু দেখলাম না যে কবে নির্বাচন হবে, এটি নিয়ে তারা একটা যৌথ বিবৃতি দিল, এর বাইরে অন্য কোনো বিষয় কিন্তু নাই। এক নাম্বার, তারা বৈঠক করেছে প্রায় 1.5 ঘন্টা। এই 1.5 ঘন্টার বৈঠকে কি শুধুমাত্র নির্বাচনের সময় নিয়ে আলাপ হলো? এখন যদি নির্বাচনের সময় নিয়েই আলাপ হয়, সেই ক্ষেত্রে আপনি দেখেন তো যে প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন তার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। কেন? এই খলিলুর রহমানকে তো বিএনপির দাবি ছিল যে তাকে বাদ দিতে হবে,
পদত্যাগ করতে হবে, রাইট।
পদত্যাগ করতে হবে। তাকে নিয়ে বৈঠক করলেন নির্বাচনের তারিখ ঠিক করার জন্য। তো কেন নিরাপত্তা উপদেষ্টার এখানে কাজটা কি? এক নাম্বার, যেহেতু নিরাপত্তা উপদেষ্টা ওখানে ছিলেন, তিনি নানান কারণে বিতর্কিত, তিনি আবার চট্টগ্রাম বন্দর, ওই আরাকানিদের জন্য আপনার করিডোর, এসবের সঙ্গেও সংশ্লিষ্ট, সুতরাং তিনি ওখানে ছিলেন উপস্থিত।
করিডোর।
অন্যদিকে বিএনপির পক্ষ থেকে ছিলেন কে? আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রামের সন্তান তিনি, তিনি বিএনপির সাবেক বাণিজ্য মন্ত্রী। বন্দর সংক্রান্ত বিষয়ে তাদের অনেক দক্ষতা আছে। আমরা কি এখানে কোনো যোগসূত্র দেখতে পাই? জনাব তাজুল আহমেদ।
আমাকে আমাকে বলছো বলতে? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
জি।
যোগসূত্র কি আসলে? ডক্টর ইউনূস লন্ডনে গিয়েছেন রথ দেখতে এবং কলা বেচতে। ওই একটা কথা আছে না বাংলায়, রথ দেখা কলা বেচা। রথ দেখলে পুণ্য হয় আর কলা বিক্রি করলে লাভ হয়। তো রথ দেখা হচ্ছে কি ওনার আরেকটি পুরস্কার গ্রহণ করা, যে উনি 250-র উপরে পুরস্কার পেয়েছেন, হ্যাঁ, বিভিন্ন দেশে। তারপরেও তার দরকার, তার দুটি মোহ আছে জীবনে, এক হচ্ছে পুরস্কার পাওয়া, আরেকটা হচ্ছে গিয়ে টাকা, যেভাবে হোক অর্থ উপার্জন করা। তিনি বিলিয়নিয়ার, তিনি মিলিয়ন মিলিয়ন ডলার তিনি উপার্জন করেছেন, কিন্তু সত্যি কথা বলতে রাজি নাই। টাকা কোথায় গিয়েছে, কিভাবে গিয়েছে, কিভাবে তার পকেটস্থ হয়েছে, এগুলো তিনি বলতে রাজি না। যাই হোক, এখন বিএনপির তারেক রহমানের সঙ্গে কথা না বলে একমাত্র লোক যার সঙ্গে কথা বললে এই ইলেকশন পেছানোর ব্যাপারটা এটা সুরাহা হবে, কারণ দেশের যারা বিএনপি করেন, যারা নেতৃবৃন্দ আছেন, তারা কিন্তু উষ্মা প্রকাশ করেছেন অলরেডি। তারা এই খলিলুর রহমানের যেমন পদত্যাগ দাবি করেছেন, তাদের দাবি অনুযায়ী ডিসেম্বরে ইলেকশন দিতে হবে, তাদের সঙ্গে সেনাবাহিনীও রয়েছে। কাজে এই ফোর্সটাকে কমাতে হলে এর প্যারালাল একটি শক্তি, যেটা হচ্ছে যে তারেক রহমান, তিনি যদি বিদেশে বসে তাকে যদি কোনো একটা বেনিফিট দেওয়া হয়, তিনি যদি কম্প্রোমাইজ করেন, তাহলে বিএনপি এই কথাটা মেনে নেবে, যেটা ব্যাপার আমরা দেখতে পাচ্ছি এখন। কিন্তু বিএনপি একটা পাতা ফাঁদে পা দিচ্ছে। হ্যাঁ, আমি বলছি বিএনপির এখন শক্তি সবচেয়ে বেশি বাংলাদেশের দল হিসেবে। হ্যাঁ, আজকে যদি ধরে নেই হাইপোথেটিক্যালি, শরীফুজ্জামান আপনাকেও বলছি, আজকে যদি হাইপোথেটিক্যালি আমরা ধরে নেই বিএনপি এমন একটা ঘোষণা দিল, তারেক রহমান অথবা দেশে যে বিএনপির নেতা আছেন তারা ঘোষণা দিলেন যে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা ৭১, বঙ্গবন্ধু ২৬শে মার্চ, ২৫শে মার্চ, আমাদের সংবিধান, আমাদের পতাকা, এগুলোর পক্ষে আমরা আছি, আপনারা আসেন। আমি তাজুল ইমাম গ্যারান্টি দিয়ে বলছি, আমার ডান হাত কেটে ফেলে দিব, বাংলাদেশের 80% লোক বিএনপির পাশে এসে দাঁড়াবে এবং এই অপ্রতিরোধ্য শক্তি কেউ ঠেকাতে পারবে না। আওয়ামী লীগের দরকার নেই, আওয়ামী লীগ না, যারা স্বাধীনতার পক্ষে আছে। হ্যাঁ, আজকে আমি তাজুল ইমাম বলছি, আজকে যদি স্বাধীনতার পক্ষ অবলম্বন করেন, সংবিধানের পক্ষ অবলম্বন করেন বিএনপি, আমি কোনোদিন রাজনীতি করিনি, আমি বিএনপিকে সমর্থন দেব। হ্যাঁ, তো আমার মতো অজস্র মানুষ আছেন, হ্যাঁ, আমি জানি স্বাধীনতার পক্ষে, বঙ্গবন্ধুর পক্ষে, বঙ্গবন্ধু আমাদের স্বাধীনতার একচ্ছত্র নায়ক।
হ্যাঁ, তাকে আমরা জাতির পিতা বলে সম্মান করি। সেই পিতৃত্ব যদি কেউ অস্বীকার করেন, তবে এটুকু মানবেন এবং মেনেছেনও যে তিনি এই দেশটার স্বাধীনতার এক নায়ক। হ্যাঁ, আজকে যদি বিএনপি সেটা মেনে নেয়, কারণ বিএনপির জন্ম হয়েছে একজন মুক্তিযোদ্ধার সক্রিয় ভূমিকায়, তাই না? জিয়াউর রহমান, তার জেড ফোর্স ছিল, তিনি 3 নম্বর 4 নম্বর সেক্টরে তিনি যুদ্ধ করেছেন তার জেড ফোর্স নিয়ে। তো এগুলো ভুলে গেলে, এগুলো তো অর্জন, একটা জাতির ভিত্তি, একটা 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 রাজনৈতিক দলের গৌরবোজ্জ্বল একটা অর্জন। এই জিনিসগুলোকে যদি আজকে সমর্থন দেন, কালকে কিন্তু বন্যার তোড়ে উড়ে যাবে এনসিপি, জামাত, সবকিছু। কিন্তু সেই শঙ্কিত অবস্থায় যদি থাকেন, দোনমনা থাকেন, তাহলে বিএনপিকে যে ট্র্যাপে পড়েছেন, এই ট্র্যাপের খেসারত দিতে গেলে এপ্রিল ইলেকশন হবে না, এটা 26শে ডিসেম্বরেও যেতে পারে, নাও যেতে পারে, আরো পিছিয়ে যেতে পারে। আমি এদেরকে বিশ্বাস করি না, আমি মনে করি না এদের পরিপূর্ণ বিশ্বাস করা সম্ভব।
এখন জি, আপনি বলছেন, তাজুল ইমাম ভাই বলছিলেন যে স্বাধীনতার কথা বললে সবাই গিয়ে বিএনপির পেছনে সামিল হবে।
দাঁড়াবে। আজকে যারা অদৃশ্য আওয়ামী লীগ তারাও আসবে, আর যারা স্বাধীনতার পক্ষের মানুষ আমরাও দাঁড়াবো।
কিন্তু আমার এখানে অনেকে মন্তব্য করছেন, অনেকেই মন্তব্য করছেন যে জামাত, বিএনপি, এনসিপি এদের মধ্যে কোনো পার্থক্য নেই।
ঠিক এক্স্যাক্টলি বলা যাবে না। হ্যাঁ, বিএনপিকে যদি আমরা রং চড়াই, রং দেই, এটাতে মধ্যে কালার দেওয়ালটার মধ্যে যদি রং দেই, একরকম রং নয়, এখানে 3 রকম রং আছে। একটা আছে স্বাধীনতার পক্ষে, যেন ফজলুর রহমান ভাই যেভাবে কথা বলেন, হ্যাঁ, তারও একটা বিরাট সমর্থন আছে। আরেক দল আছে যারা পুরোপুরি জামাতের পক্ষে, কিন্তু ওরা ঠিক জামাত বলে স্বীকার করে না নিজকে। আর আরেক দল আছেন যারা সাধারণ নাগরিক, যারা মনে করেন যে বিএনপি ক্ষমতায় এলে একটা সুস্থ শাসন ব্যবস্থা, ইলেকশন সব হবে। এই যে মানুষগুলো, এদের সংখ্যাও কম নয়, এরা সাধারণ মানুষ, এরা কোনো রাজনীতি করেন না, হ্যাঁ, কিন্তু এরা দেশের পক্ষে কোনো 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 দল কাজ করলে, কোনো শাসক কাজ করলে এরা সমর্থন করেন। তো এই যে 3 ভাগে ভাগ, এটাকে এক হতে হবে এবং আন্তরিকভাবে হতে হবে।
জি, এখানে আরেকজন একটা মন্তব্য করেছেন তাজুল ইমাম ভাই, এখানে আরেকজন একটা মন্তব্য আপনার কাছেই প্রশ্নটি করেছেন যে বিএনপি কি স্বাধীনতার পক্ষের শক্তি?
হ্যাঁ।
ইউনূস দেশ বিক্রি করে দিচ্ছে আর খালেদা জিয়া বলছেন ইউনূসের বিরোধিতা করা যাবে না।
<laughs> এইটাই তো বলছি যে ফাঁদে পা দিচ্ছেন
আপা,
জি।
বিএনপি।
বিএনপি
আপা, আমি একটু এই জায়গাটায় বলি, মানে এই যে প্রশ্নগুলো করছেন, ঠিক আছে, আমরা বিভিন্ন দলে তো বিভক্ত, এই যে প্রশ্নগুলো করার ভেতর থেকে আপনি পলিটিক্যাল আইডিওলজি, আইডেন্টিটিটা বের হয়।
জি।
যিনি প্রশ্নটি করেছেন তার কাছে এই বিষয়টা সামনে এসেছে, কিন্তু যে ডিপি ওয়ার্ল্ড নিয়ে আলোচনা হচ্ছে, এই ডিপি ওয়ার্ল্ডকে এই পর্যন্ত নিয়ে এসেছে আওয়ামী লীগ সরকার হাত ধরে, সালমান রহমানরা হাত ধরে এই পর্যন্ত নিয়ে এসেছে। ডক্টর ইউনূসের যেটা বলা হচ্ছে, ভাই যথার্থ বলেছেন, উনি রথও দেখতে যান, কলাও বেচতে যান। উনি গেলেন পুরস্কার আনতে, কিন্তু হঠাৎ করে এয়ারবাসের প্রতিনিধি এসে ওনার সাথে বৈঠক করছে যে এয়ারবাস বাংলাদেশে তার ব্যবসাটা করতে চায়। আমরা মুক্তিযুদ্ধের এই যে জায়গাটায়, এই জায়গাটা আমরা এক একজন এক এক দৃষ্টিতে দেখি। বাংলাদেশে এখন এই আলোচনাটা করার সুযোগ হবে না, নিশ্চয়ই যারা দেশ থেকে চলে গেছেন তাদের সমর্থকরা হয়তো গালাগালিও করবেন যে বিষ বৃক্ষটা বড় হয়েছে আমাদের এখানে, এই বিষ বৃক্ষ বড় করার পেছনে যারা এখন ওই এসে লাল বদর এই সব মানে বিশেষণ দেন, আপনাদের ভূমিকা ছিল না? সার্জিস আলম কাদের বাড়ির থেকে বড় হয়েছে, কার ঘর থেকে জন্ম হয়েছে? এই যে মানুষগুলোকে দেখছি তারা কাদের বাড়িতে বড় হয়েছে? আপনারা জুলাই মাসে বুঝতে পেরেছিলেন যে এটা ডানপন্থীদের হাতে চলে যাবে, কিন্তু আপনারা এইটা বুঝতে পারেননি যে আপনাদের ঘরের মধ্যে এরা বড় হচ্ছে। আমরা যে পরিবর্তনটা এসেছে, আমাদের এই মুহূর্তে যেটা প্রয়োজন, বাংলাদেশে একটা স্টেবল গভর্নমেন্ট দরকার। অনেকে জিজ্ঞেস করে যে আমরা এই যে জুলাই মাসে রাস্তায় নেমেছিলাম কি একটা শুধু ভোটের জন্য, সরকার পরিবর্তনের জন্য? না, আমরা জুলাই মাসে রাস্তায় নেমেছি কেবল ভোটের জন্য না, একই সাথে আমরা জুলাই মাসে রাস্তায় নেমেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস তার ৬৭৫ কোটি টাকা ট্যাক্স মাফ করে নিয়ে যাবেন সেই জন্য। আমরা জুলাই মাসে রাস্তায় নেমেছিলাম প্রতি মাসে বাংলাদেশে ১০০ জন মানুষ গণপিটুনিতে মারা যাবে সেইটার জন্য না। আমরা জুলাই মাসে রাস্তায় নেমেছিলাম ২ শতাধিক মাজারে হামলা হবে সেইটার জন্য না। সুতরাং এখানের ওই হামলা বন্ধ করার জন্য, এখানে নারীকে পেটানোর একদিন পরে ফুলের মালা দিয়ে আপনি তাকে বের করে নিয়ে যাবেন এইটার জন্য না। কেউ কে আপনি ইচ্ছা করে জেলে ঢুকাবেন, তারপরের দিন যখন সোশ্যাল মিডিয়ায় সমালোচনা হবে তারপরে তাদেরকে বাড়ির থেকে ডেকে এনে জামিন দিয়ে দিবেন, এইটার জন্য আমরা জুলাইতে রাস্তায় নামি। আমরা একটা স্টেবল গভর্নমেন্ট, একটা বাসযোগ্য দেশ, এইটার জন্য নেমেছিলাম। আপনারা মুক্তিযুদ্ধের সংজ্ঞা পরিবর্তন করবেন, জুলাই অভ্যুত্থানের কোনো জায়গায় এই কথাগুলো ছিল না। তারপরে ওই চ্যালেঞ্জগুলো আমাদের সামনে আছে, এই চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করছি। নির্বাচন এখানে দরকার। নির্বাচন ছাড়া ডক্টর ইউনূস এবং তার সরকার নানা রকমের প্রক্রিয়ার মধ্যে জড়িয়ে আছে, এটা অস্বীকার করা যাবে না। শুধু খলিলুর রহমান তার উপদেষ্টা না, খলিলুর রহমান আমেরিকার নাগরিক। সেই আমেরিকার নাগরিকের প্রতি তার এতটা দুর্বলতা কেন, এই প্রশ্নটি বারবার তোলা হয়েছে এবং মাহমুদুর রহমান মান্না একটা যথার্থ উত্তর দিয়েছেন যে উনি কেবল শোনেন, উনি কোনো উত্তর দেন না। তো নিশ্চয়ই মিটিমিটি হাসেন, নিশ্চয়ই মেঘ এখানে আছে।
মিটিমিটি হাসেন।
আপনি কেউকে ডাকলেন না, আপনার পররাষ্ট্র উপদেষ্টা কোথায়? তিনি তো এখানে নেই, এই টিমে তাকে নেননি। আপনি খলিলুর রহমানকে নিয়ে কেন ঘুরছেন? যে খলিলুর রহমান এবং এখানে করিডোর এক এবং অভিন্ন, এবং এটিকে তালগোল পাকিয়ে ফেলেছেন। আপনি শুধুমাত্র ওই বৈঠকে, 1.5 ঘন্টার বৈঠকে এই বিষয়গুলো আলোচনা আসেনি। যে বিষয়গুলো তাদের জন্য স্বস্তিদায়ক সেই বিষয়গুলো এসেছে। তবে একসময় না একসময় এই তথ্যগুলো বেরিয়ে আসবে।
না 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 শরীফ ভাই।
ধন্যবাদ।